আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা জেনে আনন্দিত হবেন যে IHT MATS Admission Test দুই হাজার পঁচিশের রেজাল্ট, ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। ভর্তির শুরু তারিখ, ভর্তির শেষ তারিখ, ভর্তি হতে কি কি কাগজ লাগবে, সকল তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। ঠিক আছে, আমরা ছাব্বিশ বা সাতাশ তারিখের কথা বলছিলাম, তার আগেই প্রকাশিত রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো রেজাল্ট কিভাবে দেখতে হয়, আপনি কোথায় চান্স পেয়েছেন কিভাবে বুঝবেন, তো এই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে আমাদের ক্রোমে যাওয়া। ক্রোমে গিয়ে আমাদের একটা ওয়েবসাইটে যেতে হবে, D G M E dot gov dot B D, আমাদের এই ওয়েবসাইটে যাইতে হবে। আচ্ছা, Shuvo Helpline ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইক বাটনটি অন করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পর এর রেজাল্টের পরবর্তী ওয়েটিং রেজাল্ট, প্রথম ওয়েটিং রেজাল্ট, দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট, তৃতীয় ওয়েটিং রেজাল্ট কবে দিবে, সম্পূর্ণ আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। যারা আজকে চান্স পাবেন না তাদের, তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলতে সাবস্ক্রাইব করে ওয়েটিং রেজাল্টের সকল আপডেট তথ্য পেয়ে যাবেন। ঠিক আছে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে চলে আসলাম। তারপরে এখানে আমাদের যে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডের এখানে প্রথমে দেখতেছেন পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের IHT MATS ভর্তি পরীক্ষা, IHT MATS সময়ের ভর্তি পরীক্ষার ফলাফল। এখানে যে একটা পিডিএফ, এই পিডিএফতে এই পিডিএফে আপনারা পিডিএফ থেকে দেখে নিতে পারবেন। ঠিক আছে, পিডিএফ ডাউনলোড করে, পিডিএফ ডাউনলোড হতে একটু সময় লাগবে। তো এটা আমাদের যে IHT MATS যে ভর্তি পরীক্ষা আছে, তো ভর্তি শুরু কবে এবং শেষ কবে সেই বিষয়ে কথা বলি। আমাদের ভর্তি শুরু হবে সাতাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে, সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আমাদের ভর্তি শেষ হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ। ঠিক আছে, এই সময়ের মধ্যে ভর্তি সম্পন্ন করতে হবে। যারা যারা প্রথমে চান্স পেয়েছেন তাদেরকে সাতাশ অক্টোবর থেকে আট নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে ভর্তি IHT MATS যে সরকারি প্রতিষ্ঠানে চান্স পেয়েছেন ওইখানে ভর্তি হতে হবে। তো ভর্তি হতে কি কি কাগজ লাগবে, অনেকেরই প্রশ্ন থাকে যে IHT ম্যাটসে ভর্তি করতে কি কি কাগজ লাগবে। IHT MATS ভর্তি পরীক্ষার প্রবেশপত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের IHT MATS ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি বা সমমান পরীক্ষায় পাশকৃত একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মূল নাম্বারপত্র, মূল নাম্বারপত্র লাগবে এবং সাথে ফটোকপিও লাগবে, দুইটাই লাগবে। মূলটাও জমা দিতে হবে, ফটোকপিও জমা দিতে হবে। আচ্ছা, তারপরে এসএসসি পরীক্ষার, এসএসসি সমমান পরীক্ষার পাশের মূল সনদ, যাদের সনদ আছে, সার্টিফিকেট আছে, তাদের মূল সনদ লাগবে এবং তাদের সার্টিফিকেটের ফটোকপি লাগবে এবং সাথে প্রশংসাপত্র লাগবে। আচ্ছা, তারপরে স্থানীয় সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনের কর্তৃক প্রধান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, যথাযথ কর্তৃপক্ষ মূল নাগরিক সনদ, মূল নাগরিক সনদ বা জন্ম নিবন্ধনের সনদের কপি, ঠিক আছে, নাগরিক সনদ এবং নাগরিক সনদের ফটোকপি বা জন্ম সনদের ফটোকপি। আচ্ছা, তারপরে ছয় কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি এক কপি সত্যায়িত, বাকি পাঁচ কপি সত্যায়িত ছাড়া। এক কপি সত্যায়িত বলতে কোনো বিসিএস ক্যাডার দিয়ে আপনার একটি কপি সত্যায়িত করতে হবে, ঠিক আছে। আর সরকারি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগপত্রের কপি, যোগদানপত্রের কপি এবং বর্তমান কর্মস্থল চাকরির প্রত্যয় প্রত্যয়নপত্র, এইগুলো আপনারা যারা সাধারণ স্টুডেন্ট আছে তাদের জন্য না এটা। আর যাদের কোঠা আছে, ঠিক আছে, সাত নম্বর পার্বত্য জেলা উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে সার্কেল চিফ বা জেলা প্রশাসক সনদ, পার্বত্য জেলার অ উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ বা জেলা প্রশাসক প্রদত্ত মূল সনদ, অন্য অন্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে গোত্র প্রধানের বা সংশ্লিষ্ট জেলা প্রশাসকের মূল সনদ। আপনারা যারা এই কোঠায় চান্স পেয়েছেন তাদের এই সাত নাম্বারটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো চলুন, অনেক তো কথা বললাম এই কি কি লাগবে এটা নিয়ে, তো শুরু করে দেখি যে আমাদের যে অধীর আগ্রহে ছিলেন যে যে রেজাল্ট, সে রেজাল্টটা, এটা হচ্ছে রেজাল্ট দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন ঢাকা আইএসটি ল্যাবরেটরি ডিপার্টমেন্ট। আপনার সবগুলা দেখবেন যে আপনার রোল আছে কিনা। আপনি যে ফার্স্ট চয়েস যেইগুলো দিয়েছিলেন এইগুলো আগে দেখবেন। আপনি ঢাকা আইএসটি বা রাজশাহী আইএসটি, যেই আইএসটি ফার্স্ট চয়েস দেন এটা আগে দেখবেন। তো এখানে ঢাকা আইএসটি ল্যাবের ডিপার্টমেন্টে যারা চান্স পাইছে তাদের রোলগুলো দেওয়া আছে। তারপরে ঢাকা আইএসটিতে রেডিও রেডিওগ্রাফিতে যারা চান্স পাইছে তাদের রোলগুলো এইভাবে দেয়া আছে, ঠিক আছে। আচ্ছা, আমি একটু দেখাই দিতেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে দেখবেন, ভিডিওটা বড় হয়ে যাবে, আমি সংক্ষেপে দেখাচ্ছি। ঢাকা আইএসটি ডেন্টিস্ট্রি, তারপর Dhaka I S T pharmacy, Dhaka I S T pharmacy, তারপর রেডিওথেরাপি, তারপর O T A, Dhaka I S T O T A, Dhaka I S T I C A, O T A I C, ওপরে ওটিএ নিচে আইসিএ। আপনাদের একটু ভিডিও থামায় থামায় দেখে নেবেন, ভিডিও বড় হয়ে যাবে দেখে তাড়াতাড়ি করতেছে। রাজশাহী আইএসটি ল্যাব ডিপার্টমেন্টের রেজাল্ট, তারপর রাজশাহী আইএসটি রেডিওগ্রাফি ডিপার্টমেন্টের রেজাল্ট, তারপর রাজশাহী ফিজিওথেরাপি ডিপার্টমেন্টের রেজাল্ট, রাজশাহী ডেন্টিস্ট্রি রেজাল্ট, তারপর Rajshahi pharmacy, Rajshahi department, Rajshahi I S T pharmacy department, Rajshahi radiotherapy, তারপর বগুড়া ল্যাবরেটরি ডিপার্টমেন্ট, তারপর বগুড়া রেডিওগ্রাফি ডিপার্টমেন্ট, তারপর Bogura physiotherapy department, Bogura dentistry, Bogura pharmacy, তারপরে আছে রেডিওথেরাপি, তারপর আছে Chattogram lab, Chattogram radiography, Chattogram physiotherapy, Chattogram dentist. আপনারা একটু ভিডিও থামাই থামাই রেজাল্টগুলো দেখবেন, ঠিক আছে। পরে চট্টগ্রাম ফার্মেসি, চট্টগ্রাম আইএসটির ফার্মেসি ডিপার্টমেন্ট, ফার্মেসি ডিপার্টমেন্ট, তারপর আছে রেডিওথেরাপি, তারপর আমার আছে বরিশাল আইএসটির ল্যাব ডিপার্টমেন্ট, তারপর আছে বরিশাল আইএসটির রেডিওগ্রাফি ডিপার্টমেন্ট, তারপর আছে বরিশাল আইএসটির ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট, তারপর আছে বরিশাল আইএসটির ডেন্টিস্ট্রি, বরিশাল আইএসটির ফার্মেসি ডিপার্টমেন্ট, বরিশাল রেডিওথেরাপি, পর আছে রংপুর আইএসটির ল্যাব ডিপার্টমেন্ট, রংপুর আইএসটির রংপুর আইএসটির radiography department, I Rangpur আইএসটির physiotherapy physiotherapy department, Rangpur আইএসটির dentist department, Rangpur I S T pharmacy department, radiotherapy department, Jhenaidah I S T lab department, screenshot দিয়ে দিয়ে দেখবেন। ঝিনাইদহ আইএসটি রেডিওগ্রাফি, তারপর Jhenaidah I S T physiotherapy department, Jhenaidah I S T dentist department, Jhenaidah I S T pharmacy department, radiotherapy, Sylhet I S T lab department, Sylhet I S T radiography department, Sylhet I S T radiotherapy department, Sylhet I S T dentist department, তারপর সিলেট ফার্মেসি, সিলেট ফার্মেসির পরে আছে I S T Kashiani Gopalganj, Kashiani Gopalganj lab department, তারপর Kashiani Gopalganj pharmacy department, Barishal MATS, আচ্ছা কি বলে বাগেরহাট ম্যাটস, বাগেরহাট ম্যাটসের রেজাল্টটা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নেন, বাগেরহাট ম্যাটস। তারপর আছে কুষ্টিয়া ম্যাটস, কুষ্টিয়া ম্যাটস, এটা হচ্ছে কুষ্টিয়া ম্যাটসের রেজাল্ট। তারপর আছে নোয়াখালী, নোয়াখালী ম্যাটস, নোয়াখালী ম্যাটসের রেজাল্ট, নোয়াখালী। এরপরে আছে আমাদের সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ম্যাটস, সিরাজগঞ্জ ম্যাটসের রেজাল্ট। সব ভিডিও এইগুলো আপনার ভিডিও থামাই থামাই দেখে নেবেন, ঠিক আছে। তারপর টাঙ্গাইল ম্যাটস, কে কোন আইএসটি বা ম্যাটসে চান্স পেয়েছেন চাইলে কমেন্ট করে জানাই দিতে পারেন। তারপর কুমিল্লা ম্যাটস, কুমিল্লা ম্যাটসের পরে আছে ফরিদপুর, শেষ, এটাই শেষ যে ফরিদপুর ম্যাটস, ফরিদপুর ম্যাটসের মাধ্যমে এই রেজাল্টের এইগুলাই ছিল রেজাল্টের, ঠিক আছে। তো ভর্তির শুরুর তারিখ শেষ তারিখটা একটু আবার দেখাই দেয়, সাতাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আট নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ভর্তি চলবে, ঠিক আছে। যারা ভর্তি পরীক্ষা চান্স পেয়েছেন তাদের এই সময় ভর্তি পরীক্ষা চলবে, ভর্তি চলবে এবং এর পরবর্তীতে তিনটা ওয়েটিং রেজাল্ট দেবে, first waiting result, second waiting result, third waiting result. আগে কেউ বেসরকারি আইএসটি বা ম্যাটসে ভর্তি হবেন না, আগে ওয়েটিং রেজাল্ট দেখবেন তারপরে ভর্তি হবেন। তো ওয়েটিং রেজাল্টের সকল আপডেট তথ্য পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন।
তো এই আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।